তা বাড়ি পরীক্ষা টরীক্ষা তো দিলে, কলেজ টলেজে ভর্তি হতে হবে না?
হ্যাঁ, কলেজে তো ভর্তি হতেই হবে, দেই কিছুদিনের ভিতরে হবানি। তাই এদিক কোন জায়গা যাচ্ছেন?
এই তো যাই, সামনে যাই। কেন,
কথা কব কি করে যে বলি
কিছু বলবা নাকি?
না, তারপরে বলবানি কি করে যে।
বলো, সমস্যা নাই, বলো।
তা ভাই আমারে পাঁচশো টাকা দেওয়া যায় নাকি?
ও পাঁচশো টাকা নিবা, ওটা কোনো ব্যাপার? দাঁড়াও পাঁচশো টাকা দিচ্ছি। তা পাঁচশো টাকার কথা আগে বলবা না যে পাঁচশো টাকা লাগবে? তুমি পাঁচশো টাকা চাইলে আমি না দিয়ে পারি? এই যে নাও পাঁচশো টাকা।
ভাই টাকাটা দিয়ে খুব উপকার করলেন ভাই, আমার খুব উপকার হবে। টাকাটা আমি কালকে ফেরত দিয়ে দিবানি ভাই।
আরে কালকে ফেরত দিতে হবে কি জন্য? আমি কি টাকা দিছি এই যে এরকম কালকে ফেরত দিয়ে দিবি? ও না দিলেও আমার চলবে, সমস্যা নাই বাটি।
যাক, ভাইয়ের কাছে টাকা চালিয়ে তাহলে টাকা পাওয়া যায়। আচ্ছা ভাই, কালকে দেখা করবানি।
আচ্ছা ঠিক আছে বাটি, যাও তাই, আমার সামনে কাজ আছে।
হ্যাঁ যাক, নতুন নতুন প্রেম করতেছি, গার্লফ্রেন্ডের টাকাটা দিতে হবে, বিকাশে যে দিয়ে দি।
ঠিক আছে এবার
নিশি রাতের কালে গাছের নিচে বসে আমি একটা গান ধরি রে। না, কল দিল কিরা? কিরে জান কল দিয়েছে। কি করো জান? বসে আছি, তুমি কি করো? বসে আছি। এক হাজার টাকা লাগবে, কালকেও টাকা পাঠাইলাম, আবার আজকেও টাকা লাগবে এক হাজার। আচ্ছা পাঠাচ্ছি, দেই যাই। এই ভাই, ভাই
হ্যাঁ ঠিক আছে ভাই, পরে কথা বলছি।
আমি তো আপনাকে খুঁজতেছিলাম, কি তা কি করতেছেন?
কে আছে বাটি কও?
এ খুঁজছিলাম আপনাকে, কি করতে?
এইখানে বসে আছি, ফোনে কথা বলতেছি।
এ আমার এক হাজার টাকা লাগতো ভাই।
এক হাজার টাকা লাগতো?
হ্যাঁ,
ঠিক আছে,
কালকেও দিলেন আবার আজকেও দিচ্ছেন, আমি এই ঋণ যে ভাই কিভাবে শোধ করবো?
সমস্যা নাই বাড়ি, তোমার যখন টাকা লাগবে আমার কাছ থেকে নিবা, আমার তো উপকার করাই এলো ই। ঠিক আছে, এই নাও দুই, এ চার, এ ছয়, সাত, আট, নয়, দশ, এই যে এক হাজার টাকা। আর লাগলে আরো কইও, সমস্যা নেই।
যাক আজকাল ভালোই হচ্ছে, বাইশ টাকা দিয়ে প্রেম করতেছি।
মামুন নাকি?
জি ভাই মামুন,
কে হয়েছে বাড়ি, কোনো টাকা পয়সা লাগবে আজকে?
দুই হাজার টাকা হলে তো ভালো হতো ভাই, দুই হাজার টাকা দিয়েন।
ঠিক আছে, তাহলে এই আসি, এই যে মাঠের রাস্তায় এই মোড়ে আসি, চলে আসো। এই গেছে এই জায়গায় মাঠের রাস্তায় মোড়ে। এই আমার এখানে একটু কাজ আছে ইম্পর্টেন্ট, ঠিক আছে তোমরা একটু যাও, পরে আসো।
ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ, চল আমরা পরে শুনি।
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
ভাই কই থাকেন? আমি সেই সকালতে আপনারে খুঁজতেছি।
পরে কথা বল। খোঁজার দরকার কি, ডাইরেক্ট ফোন দিলেই তো হয়। তা আজকে কয় টাকা লাগবে না, কয় টাকা পাঠাবে আজকে?
এদিকে আসেন। আপনি কি করে জানেন টাকা লাগবে?
শোনো, তুমি ছোট ভাই মানুষ, তোমার মনের খবর তো আমি জানবই, তোমার মনের খবর না জানলে তুমি আমার কি করে ভাই হইলে? আজকে তুমি যে পোস্ট পাস দিয়ে ঘুরে বেড়াচ্ছ, যে সুন্দর স্যুট টাইপের ঘুরে বেড়াচ্ছ, তাতে বোঝাই যায় তুমি প্রেমে পড়েছো।
হ ভাই বোঝেনি তো, প্রেমে পড়লে কিছু টাকা পয়সা লাগে, তা দেন।
দাঁড়াও দিচ্ছি। এই না, এই জায়গা দুই হাজার টাকা আছে। এই দুই হাজার টাকায় তুমি, এই দুই হাজার টাকায় তোমার লাগবে।
আপনি কি করে জানেন যে দুই হাজার টাকা লাগবে?
আরে তুমি আমার ছোট ভাই, তোমার তো মনের খবর আমার জানতেই হবে। তোমার যে দুই হাজার টাকা লাগবে আমি জানি, ঠিক আছে? তোমার দুই হাজার টাকায় হয়ে যাবে না, যাও পাঠাই দাও ওকে।
আচ্ছা ভাই, যে একটা কথা জিজ্ঞেস করবো, আপনি আমারে যে টাকা পয়সা দেন পাঁচশো এক হাজার, আজকে আবার যে দুই হাজার টাকা দিলেন, তাই টাকাগুলো চান না, আপনার কি লাভের জন্য ভাই আপনি আমার টাকাগুলো দেন?
আচ্ছা তাহলে বিষয়টা খুইলেই কই। ওই আগে দিছি পাঁচশো, তারপরে এক হাজার, আজকে দিলাম দুই হাজার। এই আজকে তুই টাকা পাঠাবি এলো এই দুই হাজারের সাথে আরো দুই হাজার, চার হাজার। ওই সব তুই তো আমি জানি সব। ওই যে ফেসবুকে কথা কইস না, ওয়াসিনা ফাঁকি নামে যে আইডিটা আছে, ওই আইডিটা আসলে ওই আইডিটাই আমার।
হ্যাঁ অচেনা পাখি ওটা আপনার আইডি? হাই রে, এতদিন করছে কি রে, যত টাকা পাঠাইছে সব আপনার কাছে গেছে। হাই হাই রে।